নমস্কার, আমি জয়া চক্রবর্তী। আচ্ছা, প্রেমের জন্য কি শুধু কাঁদে মেয়েরা, পুরুষ কাঁদে না? আমাদের কিন্তু যত প্রেমের কথা, প্রেমের ব্যথা সব কিন্তু আমরা মেয়েরা উজাড় করে বলি। কোথাও এতটুকু ব্যথা পেলে কাউকে না বলে এক মুহূর্ত থাকতে পারি না। কিন্তু উল্টো দিকে যে মানুষটি থাকেন, সে পুরুষ মানুষটি, তারও তো ব্যথা থাকে। কি বলেন, তার ব্যথা থাকে না? নিশ্চয় থাকে তার ব্যথা। তিনিও অনেক সময় ব্যথাতে অত্যন্ত কাতর হন, দুঃখটাকে মুখ বুজে সহ্য করেন, কখনো কখনো প্রলেপ দেওয়ার চেষ্টা করেন, কিন্তু ছেড়ে যাবার কথাটা ভাবেন না। আজ একটা কবিতা শোনাই। কবিতার নাম বৃদ্ধ। আমি তোমার সাথে বৃদ্ধ হতে চাই, তোমার সাথে, শুধু তোমার সাথে। মিলনে সোহাগে, অন্তরঙ্গতায়, মুগ্ধতায় যেন পাই, যেমন করে একটা আস্ত আকাশ বৃদ্ধ হয়ে যায়, নিঃশব্দে দেখে যায়, ঠিক তেমন করে, ঠিক তেমন করেই তোমার সাথে বৃদ্ধ হতে চাই। বেনারসের জোরে যেমন পড়ে ভাঁজের মলিনতা, কোথাও একটু গাঢ় দাগের আভাস, ঠিক তেমনটি করে, তেমনটি করে গলার চামড়া ঝুলে তোমার কাছে বৃদ্ধ হবার আবদার। সিগারেটের ধোঁয়ায় আটকে রাখবো স্বপ্ন, পালঙ্কে পড়বে যৌবন থেকে পৌরত্বের শ্বাস, হয়তো উঠবে বেদম কাশের ঝড়, তবু তোমার সাথেই বৃদ্ধ হব, বৃদ্ধ হব, মানব না কোনো আইনের জট।
তোমার সাথে বৃদ্ধ হব, বৃদ্ধ হব। যেমন করে প্রতিদিন ওই আকাশটা একলা একলা বৃদ্ধ হয়ে যায়, তেমন করেই বৃদ্ধ হব, বৃদ্ধ হব। তোমার সাথে আমি বৃদ্ধ হব। কেমন লাগলো কবিতাটা একটু শুনে আমাকে বলবেন সবাই যে লেখাটা ঠিক আছে কি না, বা আমি যা বললাম সেটা ঠিক বললাম কি না, একটু কিন্তু আমি শুনব।